নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বাড়িতে ঢুকে বিএসএফ এর তাণ্ডব, বাড়ি ঘরে আক্রমণ সহ বাইকের উপর চালায় রাষ্ট্রীয় সন্ত্রাস। ঘটনা বক্সনগর সীমান্ত এলাকায়। আবারও বিএসএফ এর এক নক্কারজনক ঘটনায় সাক্ষী রয়ে গেল বক্সনগরবাসী। সীমান্তের কোনো না কোনো স্থানে বিএসএফ এর সাথে সাধারণ মানুষের বিবাদ লেগেই থাকে। এই বিবাদ যেন কিছুতেই থামতে চাইছে না। তবে শুক্রবারের ঘটনায় বিএসএফ এর প্রতি মানুষ যে আস্থা হারিয়ে ফেলেছে তা পরিষ্কার। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত আনুমানিক সাতটা নাগাদ কলসিমুড়া কালীবাড়ি এলাকায় সুদেব দাসের পাশের বাড়িতে ছিল একটি সামাজিক অনুষ্ঠান। এই সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে এসে এলাকারই কয়েকজন যুবক বিভিন্ন কোম্পানির বাইকগুলো রেখেছিল সুদেব দাসের বাড়িতে। হঠাৎ করে বক্সনগর বিওপির দশ থেকে পনেরো জন বিএসএফ জওয়ান সুদেব দাসের বাড়িতে লাঠিসোঁটা নিয়ে হাজির হয়। বিএসএফ এর জওয়ানরা মোটর বাইকগুলি ভেঙে চুরমার করে দেয়। সুদেব দাসের বাড়ির লোকেরা ঘর থেকে বের হয়ে প্রতিবাদ করলে বিএসএফ জওয়ানরা বাড়ির এক মহিলাকে ভয়ভীতি প্রদর্শন করে এবং মারধর করে বলে অভিযোগ। বিএসএফ এর তাণ্ডবে গ্রামের লোকেরাও ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়া লোকজনরাও ভীত সন্ত্রস্ত হয়ে আতঙ্কিত অস্বস্তিতে পড়ে যায়। বিএসএফ জওয়ানরা বাইকগুলি রাস্তা দিয়ে নিয়ে যেতে যেতেই লাঠি দিয়ে ভেঙে চুরমার করে ফেলে। এই ঘটনা দেখে এলাকাবাসী বিএসএফ কে ছিছি করে। বিএসএফ জওয়ানরা মোট পাঁচটি মোটর বাইক বক্সনগর বিওপিতে নিয়ে যায়। যেসব স্থানে ঘটনাটি হয়েছে সেখানে বাইকের বিভিন্ন পার্টস সহ ভাঙচুরের অংশ পড়ে রয়েছে। মোটর বাইকগুলির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই ঘটনার প্রায় ত্রিশ মিনিট পরে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা কয়েকজন যুবক এসে দেখতে পায় তাদের বাইক নেই। তড়িঘড়ি এলাকার এবং বাড়ির লোকজনদের জিজ্ঞাসা করলে জানায় এই বাইকগুলি বিএসএফ জওয়ানরা ভেঙে চুরমার করে বক্সনগর বিওপিতে নিয়ে যায়। তখন বাইকের মালিকরা এই ঘটনার বিষয়টি কলমচৌড়া থানার জানালে সাথে সাথে পুলিশ গিয়ে এই ঘটনা তদন্ত শুরু করে এবং বিএসএফ এর সাথে কথা বলে। তবে জানা যায় এই ঘটনায় বিএসএফ এখনো পর্যন্ত কোনো সুষ্ঠু প্রতিক্রিয়া দেয়নি এবং থানায় দ্বারস্থ হয়নি। অপরদিকে বাইকের মালিকরা লিখিতভাবে বক্সনগর বিওপি জওয়ানদের বিরুদ্ধে কলমচৌড়া থানায় অতি সত্বর বাইকগুলি ফিরে পেতে অভিযোগ দায়ের করে। অপরদিকে এলাকাবাসীর থেকে দাবি উঠে অতি সত্বর তাদের বাইকগুলি ফেরত দিতে হবে, তা না হলে যে কোনো সময় সাধারণ মানুষ ও বিএসএফ এর মধ্যে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
বাড়ি তারা বাড়ি বাড়ি গেছে।
কেন কি হয়েছে আপনি দেখছেন নি?
আমি এনে রান্না বইছি, তারা বার্থডে যাওয়ার লেগে সব বাইক থইয়া গেছিল আর কি। তারপরে এর মধ্যে বিয়া সব হইয়া আল্লাহ করে আইসা হাইটে সব ভাঙচুর কইরা বাইকটা ভাঙ্গা টাঙ্গা লইয়া গেছে।
কয়টা বাইক নিয়েছেন থেকে?
চারটা।
আপনি কি আপনারা আপনার কি কিছু কইছেন নি?
আমার একটা বয়া দেয়া লইয়া বসছে।
এটা কি বর্ডার নি এই জায়গাটা?
না না না, বর্ডার ওইদিকে,
এই জায়গাটা বর্ডার? তাহলে বর্ডার আনতে কতটুকু দূরে?
অনেক দূরে।
প্রায় চব্বিশ বছর ধরে পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অসহায় এই করুণ চিত্রটি মান্দাই আরডি ব্লকের অন্তর্গত রায়কানাই জেবি স্কুলে। মান্দাই আরডি ব্লকের অন্তর্গত রায়কানাই জুনিয়র বেসিক স্কুলে পানীয় জলের সমস্যা দীর্ঘ প্রায় চব্বিশ বছর ধরে। বাম আমল থেকে এই বিদ্যালয়ে পানীয় জলের সমস্যা শুরু হয়েছে। বাম জামানা শেষ হওয়ার পর গেরুয়া সরকারের আমলেও পানীয় জলের সমস্যা মেটেনি। পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরকে দফায় দফায় জানানো সত্ত্বেও কাজের কাজ কিছুই হয়নি। স্কুলের এক শিক্ষক এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে বলেন, এই বিদ্যালয়ে যাত্রা শুরু করার কিছুদিনের মধ্যেই বিদ্যালয়ে ছিন্ন করে দেওয়া হয় বৈদ্যুতিক সংযোগ, যার কারণে আজ পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, যার কারণে পানীয় জলের সমস্যার আর সমাধান হয়নি। এই বিষয়ে তিনি একাধিক বার পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের সংশ্লিষ্ট বিভাগকে জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। ডিডব্লিউএস বিদ্যুৎ নেই এই অজুহাত দেখিয়ে আজও পানীয় জল থেকে বঞ্চিত করে রেখেছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীদের টয়লেট যেতে হলে স্কুল থেকে পাঠিয়ে দেওয়া হয় বাড়িতে। বাড়িতে গিয়ে প্রাকৃতিক কাজ সেরে ছাত্রছাত্রীরা আবার পুনরায় ফিরে আসে স্কুলে। এই হলো রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের সুশাসনের আসল চেহারা। বিশেষ করে জনজাতি এলাকাগুলিতে ডাবল ইঞ্জিনের বিকাশের ছোঁয়াও পৌঁছায়নি এখনো। এখন দেখার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথের বিদ্যুৎ দপ্তর, ডিডব্লিউএস এর মন্ত্রী সুশান্ত চৌধুরীর দপ্তরের দৃষ্টি এই স্কুলটির দিকে কবে নাগাদ পড়ে এবং এই সমস্যা কবে নাগাদ সমাধান হয়।
আমার এখানে তো সমস্যা জলের একটু একদম বড় সমস্যা আর কি।
সমস্যা মানে কয় বছর ধরে এই জলের সমস্যা চলছে?
ওই তো যে সময় স্কুল ধরেন না দুই হাজার নয়ে স্থাপন করছিল, এ সময় তো এ সময় থেকে জলের সমস্যা আর কি।
হুম
এরপরে একটা ইয়ো ইয়ো কল ইয়ো এখানে থেকে মানে ওই গ্রামের থেকে মানে একটা ইয়ো মিনি টিউবওয়েল লাগাইছে আর কি।
হুম
এটা মানে কি কারা কারেন্ট বিল টিল লাগা এটা যেন এটা বন্ধ করে লাগছে আর কি,
হুম হুম এটা বন্ধ করা লাগছে, তারপরে এখনো পর্যন্ত আমরা জলগুলি পাওয়া যায় না।
না পাওয়া যায়নি আর কি।
ফলাফল প্রকাশ করে অতি সত্বর এসটিজিটি দু হাজার বাইশ উত্তীর্ণদের রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে শিক্ষক পদে নিয়োগের দাবিতে শনিবার উজ্জয়ন্ত স্টেট মিউজিয়ামের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্যদের উদ্দেশ্যে বার্তা দিলেন পরীক্ষার্থীরা। প্রায় সাতশো থেকে আটশো পরীক্ষার্থী এদিন এই কর্মসূচিতে সামিল হয়। শিক্ষক স্বল্পতা দূরীকরণের লক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার কাছে নিয়োগের দাবি জানান তারা।
দুই হাজার বাইশ সনে এসটিজিটি পরীক্ষা দিয়েছিলাম, আর সেপ্টেম্বরের এগারো তারিখ দুই হাজার বাইশে বাইশ সনে এসটিজিটি পরীক্ষাটা হয়েছিল। তো আমরা পরীক্ষা দিয়েছিলাম। আজ এক বছর চার মাস প্রায় অতিক্রম হতে চলল, এসটিজিটির রেজাল্ট এখনও পাবলিশ করা হয়নি ত্রিপুরা টিআরবিটির থেকে। তো আমি আমি কেন আমার সকল এসটিজিটি পরীক্ষার্থীরা ভাই বোনেরা আজ এক বছর চার মাস ধরে সমবেত হচ্ছি, দফায় দফায় কিছুদিন পর পর আমরা সমবেত হচ্ছি। আমরা হতাশায় ভুগছি কেন আমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। সামনেই লোকসভা, আমরা কি করব, আমরা সবাই ভেঙে পড়ছি। তবুও আমাদের মনের কোনো একটা আশা আছে যেন আমাদের বিজেপি সরকার, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা স্যার এর কাছে আমরা আবেদন রাখছি যেন এসটিজিটির ম্যাটারটা খুব তাড়াতাড়ি যেন সলভ করে এসটিজিটির রেজাল্ট পাবলিশ করা হয়।
শনিবার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধির আনুষ্ঠানিক সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, বিশিষ্ট সমাজসেবী মলিনা দেবনাথ সহ আরও অনেকেই। মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধির ছ হাজার টাকা করে বছরে প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধির মতোই প্রত্যেকের অ্যাকাউন্টে চলে যাবে। এর জন্য উত্তর জেলা থেকে মোট চারশো জন পশুপালককে বেছে নেওয়া হয়েছে।
আমরা বিশ্বাস করি পশুপালন, প্রাণী পালন এই রাজ্যের আর্থিক অবস্থাকে মজবুত করার জন্য একটা অন্যতম ব্যবস্থাপনা। আমাদের রাজ্যের বেশিরভাগ মানুষ কৃষক এবং অনেকে আছেন যারা কৃষিকাজের সাথে সাথে ইন্টিগ্রেটেড ফার্মিং অর্থাৎ পশুপালন করে, মাছ চাষ করে, অন্যান্য বিভিন্ন ফার্টিলাইজারও কেউ কেউ তৈরি করে, ভ্যারাইটিস টাইপের ফার্মিং তারা করে থাকে। তো সেই সমস্ত ক্ষেত্রে আমাদের যারা প্রাণী পালক আছে তারা কিন্তু আমাদের রাজ্যের ইকোনমিকে বাঁচিয়ে রাখার জন্য তারাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
শনিবার পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা যজ্ঞ দিবস পালিত হয়। আজকের এই দিনটিতে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। সে কারণেই শনিবার ইস্কন মন্দিরের উদ্যোগে গীতা পাঠ এবং গীতা যজ্ঞের আয়োজন করা হয়। গীতার মহত্ব জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়াই এই গীতা যজ্ঞের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন ইস্কন মন্দিরের মহারাজ।
আজকের এই গীতা জয়ন্তী উৎসবে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের তরফ থেকে অত কৃষ্ণ ভাবনাময় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো আজকে পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা জয়ন্তী দিবস। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তো এই দিনটিকে সামনে রেখে যাতে আমাদের প্রত্যেকটি পরিবারে এই গীতা আমরা পৌঁছে দিতে পারি, গীতার জ্ঞান যাতে সবার মধ্যে প্রকাশ পায় এবং সবাই যাতে গীতার জ্ঞান তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে।
শর্ট ফিল্মে দেশের মানচিত্রে কমলপুরের নাম উজ্জ্বল করা দেবাদ্রিতার পর এবার একুশটি বিভিন্ন দেশের জাতীয় পতাকার ছবি এঁকে গোটা দেশের মধ্যে কমলপুর মহকুমার নাম আরও একবার উজ্জ্বল করলেন কচুছড়ার তর্নিশা দাস। জায়গা করে নিলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। আগরতলা মহিলা কলেজের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী তর্নিশা বিরলতম কৃতিত্বের অধিকারী হলেন। এই বিষয়ে তর্নিশার সঙ্গে শনিবার কথা বলতে সাংবাদিক পৌঁছে যান তাদের কচুছড়া সরকার পাড়ার বাড়িতে। তর্নিশার বাবা পীযূষ কান্তি দাস পূর্ত দপ্তরের কর্মরত। ছোটবেলায় ছবি আঁকার জন্য পিসির কাছে অনুপ্রেরণা পায়। অঙ্কন শিক্ষক রাজীব রুদ্র পালের কাছে অঙ্কন শিখলেন তর্নিশা। এই সূক্ষ্ম ও নজির সৃষ্টিকারী শিল্পকর্মে গোটা রাজ্যেই শুধু নয়, গোটা দেশে নজির তৈরি করেছেন তর্নিশা। তার পরবর্তী লক্ষ্য এশিয়ান বুক অফ রেকর্ডস এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। সেই লক্ষ্যে সে পরিশ্রম ও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তর্নিশার এই পুরস্কার অর্জন করার পেছনে তার বাস্তব অঙ্কন জীবন তুলে ধরলেন। তর্নিশার মা মেয়ের এই ইন্ডিয়া রেকর্ড করার জন্য বলেন, আগামী দিনে তার এই সফলতা চাইছেন জেলাবাসী, রাজ্যবাসী তথা সমগ্র দেশবাসী। তর্নিশার প্রচেষ্টা অন্যান্যদের অনুপ্রাণিত করুক, প্রশাসন ও জনপ্রতিনিধিদের সক্রিয় করুক চাইছেন এলাকার মানুষ।
পেশা দাস। তো আমি উত্তর কচুছড়া সরকার পাড়াতে থাকি। বর্তমানে রাজধানী আগরতলার মহিলা মহাবিদ্যালয় কলেজে পড়াশোনা করছি, সেকেন্ড ইয়ার। তো আমি যখন ক্লাস ফোরে পড়ি সেই সময় থেকে আঁকা শিখছি। তো ওই সময় থেকে আঁকা করতে করতে ক্লাস টেন পর্যন্ত করলাম। এরপরে তো আর পরীক্ষার জন্য আর করিনি। তো এখন ঘরের মধ্যেই প্র্যাকটিস করি। তো করতে করতে বেশ কয়েকদিন আগে আমি কিছু মুগ ডাল ঘরে ছিল, তো ওইগুলোর উপরে প্রথম আমি আমার দেশের মানে ভারতবর্ষ ভারতের জাতীয় পতাকাটা আঁকলাম। এরপরে মনে হলো তার প্রতিবেশী দেশ এবং আরও কিছু দেশকে আমি তুলে ধরি, হয়তোবা অনেক দেশের নামই অনেকে জানে না। তো তার জন্য আমি কি করলাম, প্রথম আমার দেশ আর পাশাপাশি বাংলাদেশ, পাকিস্তান মানে প্রতিবেশী দেশ সহ
কতটা দেশে করলে কতটা দেশ?
একুশটা।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।